গত পর্বে আমরা দেখেছি ইয়েমেনের অহংকারী শাসক আব্রাহা কেন বিশাল সেনাবাহিনী আর হাতি নিয়ে পবিত্র কাবা শরীফ ভাঙতে মক্কায় এসেছিল। আমরা আরও দেখেছি আব্দুল মুত্তালিব কিভাবে আল্লাহর ওপর ভরসা করে তার উট চেয়েছিলেন এবং আব্রাহাকে সতর্ক করেছিলেন যে এই ঘরের একজন মালিক আছেন। আব্রাহা যখন কাবা ধ্বংস করতে তার প্রধান হাতি মাহমুদকে নির্দেশ দিল, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর নির্দেশে হাতিটি কাবার দিকে এক ইঞ্চিও নড়তে অস্বীকার করল, কিন্তু অন্যদিকে দ্রুত চলতে শুরু করল। আব্রাহার বিশাল সামরিক শক্তি তখন চরমভাবে থমকে দাঁড়িয়ে আছে। আজকের পর্বে আমরা দেখব এই সীমাহীন ব্যর্থতা আর ক্রোধের পর আব্রাহা কি পদক্ষেপ নিয়েছিল আর সর্বশক্তিমান আল্লাহ তাআলা কিভাবে তার ঘরকে রক্ষা করেছিলেন, পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। আব্রাহার বিশাল সেনাবাহিনীর সেই ভয়াবহ আর করুণ পরিণতি কি হয়েছিল, চলুন শুরু করা যাক সেই ঐতিহাসিক ঘটনা, আসহাবুল ফিলের চূড়ান্ত পর্ব।
আব্রাহা ক্রোধে উন্মুক্ত হয়ে উঠল।
I said turn around.
সে চিৎকার করে নির্দেশ দিল, হাতিটিকে ঘোরানো হোক, দিক পরিবর্তন করে অন্যদিকে চালানো হোক।
Turn those beasts around. We withdraw. I said turn around. Turn those beasts around. We withdraw.
পরিচালকেরা হাতিটিকে জোর করে মক্কার উল্টো দিকে ইয়েমেনের দিকে ঘোরালো।
I command you, turn this beast towards Yemen. Do it now.
আর তখনই ঘটে গেল আরও এক বিস্ময়কর ঘটনা।
Pull. Three. Push. Too fast.
যেই মুহূর্তে হাতিটির মুখ ইয়েমেনের দিকে ঘোরানো হলো, অমনি হাতিটি অত্যন্ত দ্রুতগতিতে চলতে শুরু করল।
Stop that beast.
কোনো বাধা নেই, কোনো জড়তা নেই, যেন সে তার নিজের বাড়ির দিকে ছুটে চলেছে। কিন্তু যেই মুহূর্তে আবার তাকে কাবা শরীফের দিকে মুখ করানো হলো, সে আবার মাটিতে বসে গেল আর এক পাও নড়তে অস্বীকার করল। আব্রাহা, তার বিশাল সৈন্যবাহিনী এবং পাহাড়ের চূড়ার কুরাইশরা সকলেই দেখল এক দৃশ্য। সেই ক্ষমতাধর হাতি, আব্রাহার প্রধান হাতি, কাবা শরীফের দিকে যেতে অস্বীকার করছে। এটি ছিল প্রথম অলৌকিক বিজয়। আব্রাহার বিশাল সামরিক বহর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
What is this sorcery?
হাতিগুলো, বিশেষ করে প্রধান হাতি মাহমুদ, কোনোভাবেই কাবা শরীফের দিকে এক ইঞ্চিও নড়তে চাইছে না।
Mahmoud, move forward. Attack the Kaaba now, or you will face my wrath. Move, damn you! Are you defying the will of your king?
আব্রাহার চোখে তখন সীমাহীন ক্রোধ আর হতাশা।
Forward to the Kaaba!
তার অহংকার চূর্ণ বিচূর্ণ হতে বসে আছে একটি সামান্য পশুর কাছে।
Move, damn you! Are you defying the will of your...
আব্রাহা চিৎকার করে নির্দেশ দিল, অন্য হাতিগুলো ব্যবহার করো, মাহমুদকে ছেড়ে দাও, অন্য হাতিগুলোকে ধাক্কা দিয়ে কাবা ভেঙে ফেলার চেষ্টা করো। তার সৈন্যরা অন্যান্য হাতিগুলোকে জোর করে কাবার দিকে চালিত করতে চেষ্টা করল, কিন্তু অবাক কাণ্ড, মাহমুদ যেই অদৃশ্য কারণে স্থবির হয়ে গিয়েছিল, ঠিক একই কারণ যেন অন্য হাতিগুলোকেও জাদুর মতো বেঁধে ফেলেছে। কোনো হাতি কাবার দিকে যেতে রাজি হল না। আব্রাহা তখন তার সৈন্যদেরকে নির্দেশ দিল, হাতি বাদ দিয়ে সরাসরি এগিয়ে যাও, তোমরা যাও, তোমাদের অশ্ব দিয়ে এর দেয়াল ভেঙে ফেলো, এই ঘরকে দ্রুত ধূলিসাৎ করো। আব্রাহার সৈন্যরা হাতিগুলোকে পেছনে রেখে কাবার দিকে এগিয়ে যেতে শুরু করল।
তারা যখন এগিয়ে যাচ্ছিল, তখন বন্দী পথ প্রদর্শক নুফাইল ইবনে হাবিব আল খসামি আব্রাহার শিবির থেকে গোপনে পালিয়ে গেলেন।
Move forward. Don't let them escape. Charge!
তিনি আরবের উপত্যকার পথ ধরে দ্রুত পাহাড়ের দিকে ছুটতে শুরু করলেন। নুফাইল ইবনে হাবিব যখন দৌড়ে পালাচ্ছিলেন, তখন আব্রাহার বাহিনী অসহায়ভাবে দেখছিল। এই সময় নুফাইল পাহাড়ের চূড়ায় উঠে আব্রাহার বাহিনী এবং স্থবির হয়ে থাকা হাতিগুলোকে উদ্দেশ্য করে উচ্চস্বরে একটি কবিতা আবৃত্তি করলেন।
Ya Rab, protect your sacred house. Protect the foundation of your friend Ibrahim. Abraha's army is doomed. Ya Rab, protect your sacred house.
কবিতাটির মূল ভাব এমন ছিল যে, হে আমার রব, তুমি তোমার পবিত্র ঘরকে রক্ষা করো, তুমি রক্ষা করো তোমার বন্ধু ইব্রাহিমের ভিত্তি।
Protect the foundation of your friend Ibrahim. Abraha's army is doomed. Ya Rab, protect your sacred house. Protect the foundation of your friend Ibrahim.
আব্রাহার বাহিনী ব্যর্থ হয়েছে, তাদের পরাজয় নিশ্চিত।
Abraha's army is doomed.
পাহাড়ের চূড়া থেকে নুফাইলের এই কবিতা আব্রাহার কান পর্যন্ত পৌঁছাল।
Ya Rab, protect your sacred house. Protect the foundation.
আব্রাহা বুঝল তার পরাজয় শুরু হয়েছে। আরবের মানুষ এখন তাকে নিয়ে উপহাস শুরু করেছে। তার সকল উদ্ধত্ত আজ এই কাবার দরজায় এসে থমকে গেল। সে তার সৈন্যদের নিয়ে এখন কি করবে? ফিরে যাবে? কিন্তু ফিরে যাওয়া মানে চিরতরে আরবের কাছে পরাজিত হওয়া। সে সিদ্ধান্ত নিল ফিরে যাওয়া নয়, আক্রমণ, সরাসরি আক্রমণ। আব্রাহা যখন তার সৈন্যদের নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে, ঠিক তখনই এক অভাবনীয় ঘটনা ঘটল। ঘটনাটি এমন যা কেউ কোনোদিন স্বপ্নেও ভাবেনি। আকাশের দিকে তাকিয়ে হঠাৎ সবাই চিৎকার করে উঠল, দূর দিগন্ত থেকে এক ঝাঁক পাখি উড়ে আসছে। এ পাখিগুলো কোনো সাধারণ পাখি নয়। আকারে তারা ছিল ছোট, আবাবিল বা চড়ুই পাখির মতো। তাদের সংখ্যা ছিল বিশাল, শত শত হাজার হাজার পাখি যেন অন্ধকার মেঘের মতো আকাশ ছেয়ে ফেলেছে। পাখিগুলো আব্রাহার সৈন্যদের ঠিক মাথার উপর এসে থামল। প্রত্যেকটি পাখির মুখে এবং দু পায়ে ছিল ছোট ছোট পাথর বা কাদামাটির ডেলা। ঐতিহাসিকরা মনে করেন এই প্রতিটি ডেলা ছিল একটি ডালের বা শিমের বীজের সমান। এই পাথরগুলো ছিল দেখতে সাধারণ, কিন্তু তাদের ভেতরের শক্তি ছিল অকল্পনীয়। পাখিদের ঝাঁক আব্রাহার সৈন্যদের উপর সেই ছোট ছোট পাথরগুলো ফেলতে শুরু করল। যেই সৈনিকের উপর সেই পাথর পড়ল, সাথে সাথে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। পাথরগুলো কোনো বুলেট বা গোলার মতো ছিল না, কিন্তু তারা আঘাত হানছিল এমনভাবে যেন তারা ভেতর থেকে শরীরকে গলিয়ে দিচ্ছিল। পাথরগুলো মাথার উপর দিয়ে ঢুকে পেট ভেদ করে বের হয়ে যাচ্ছিল। এটি ছিল এক ভয়াবহ দৃশ্য। সৈনিকেরা আর্তনাদ করতে শুরু করল। তাদের চামড়া, মাংস, হাড় সবকিছু গলিত লাভার মতো ঝরে পড়তে লাগল। আব্রাহার বিশাল সেনাবাহিনী যারা এতক্ষণ গর্বের সাথে দাঁড়িয়েছিল, তারা এখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি করতে শুরু করল। তারা ছোটাছুটি করছিল কেবল পালাতে পারার জন্য, কিন্তু পালাতে পারছিল না। পাখিগুলো যেন টার্গেট করে কেবল আব্রাহার সৈন্যদের উপরই আঘাত হানছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আব্রাহার সৈন্যদের মনে হল যেন তারা নিজেরাই মাংসপেশিহীন ফাঁপা কাঠিতে পরিণত হয়েছে।
এই আযাব থেকে আব্রাহাও রক্ষা পেল না। একটি পাথর এসে তার শরীরে আঘাত হানল। পাথরটি তার শরীরে এমন ক্ষত তৈরি করল যা তার পুরো শরীরকে গলিয়ে দিতে শুরু করল। আব্রাহার মুখ থেকে তার সৈন্য এবং হাতিদের আর্তনাদের চিৎকার ছাড়া আর কিছুই বের হচ্ছিল না। সে তার বিশাল সেনাবাহিনীর চরম বিনাশ দেখল। যেই জুন অফর এবং নুফাইলকে সে অহংকারে বন্দী করেছিল, তারা এখন স্বাধীন। আর সেই বিশাল সেনাবাহিনী যারা কাবা ভাঙতে এসেছিল, তারা পরিণত হল জীবাণু খড়ের মতো। আব্রাহার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। সে কোনো মতে জীবন নিয়ে পালাতে চেষ্টা করল। তার বাকি সৈন্যরাও পাগলের মতো ইয়েমেনের দিকে পালাতে শুরু করল। এই বাহিনী মক্কা পর্যন্ত পৌঁছাতে যে সময় নিয়েছিল তার চেয়ে অনেক দ্রুত তারা পালাতে শুরু করল। কিন্তু মৃত্যু তাদের পিছু ছাড়ল না। আব্রাহা নিজেও ইয়েমেনে পৌঁছানোর আগেই পথেই মারা গেল। এদিকে পাহাড়ের চূড়ায় আশ্রয় নেওয়া মক্কাবাসীরা দূর থেকে এই অলৌকিক দৃশ্য দেখছিল। তারা যখন দেখল আব্রাহার বিশাল বাহিনী নেই, কেবল মৃতদেহ পড়ে আছে, তখন তারা ভয়ে ভয়ে মক্কার দিকে ফিরে আসতে শুরু করল। তারা যখন মক্কায় পৌঁছালো, তখন তাদের চোখ গেল কাবা শরীফের দিকে। কাবা শরীফ কাবা শরীফের একটি ইটও ভাঙেনি। পবিত্র এই ঘরটি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। তার পাশে পড়ে আছে সেই ধ্বংসকারী সৈন্যবাহিনীর মৃতদেহ, যারা এসেছিল এই ঘরকে ভেঙে দিতে। মক্কার মানুষজন তখন এক আল্লাহর অপার কুদরত আর মহিমার কাছে নতজানু হল। এই ঘটনা তাদের কাছে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে রইল।
Here I am, Allah, here I am.
এই অলৌকিক ঘটনার কারণে আরবের বুকে মক্কা এবং কাবা শরীফের মর্যাদা বহুগুণ বেড়ে গেল।
You have no partner, here I am. Here I am, Allah, here I am.
এই ঘটনা আরবের সব গোত্রকে এই বার্তা দিল যে এই ঘরের একজন মালিক আছেন।
You have no partner, here I am.
তারা আব্রাহার সেই ভয়াবহ পরিণতি দেখে নিশ্চিত হল যে কাবার সাথে কোনো শত্রুতা করা মানে স্বয়ং আল্লাহর সাথেই শত্রুতা করা। মক্কার মানুষজন, বিশেষ করে কুরাইশ গোত্রের সম্মান আরবের অন্যান্য গোত্রের কাছে এতটাই বেড়ে গেল যে তারা মক্কার মানুষদেরকে আহলুল্লাহ বা আল্লাহর ঘরওয়ালা বলে ডাকতে শুরু করল। তারা নিশ্চিত হল এই ঘরের সেবক হওয়ার কারণেই আল্লাহ তাদেরকে এই ভয়ানক বিপদ থেকে রক্ষা করেছেন। এর ফলশ্রুতিতে কুরাইশদের বাণিজ্য কাফেলাগুলো আরবের যে কোনো অঞ্চলে কোনো বাধা বা শুল্ক ছাড়াই চলাচল করতে পারত। এই অলৌকিক ঘটনা মক্কার অর্থনীতি ও মর্যাদাকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। এই ভয়াবহ ও অলৌকিক ঘটনাটি চিরকালের জন্য সংরক্ষণ করা হয়েছে বিশ্ব মুসলিমের পবিত্র গ্রন্থ আল কুরআনে। আল্লাহ তার রাসূলের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ সূরার মাধ্যমে এই ঘটনার সাক্ষ্য দিয়েছেন। সেই সূরার নাম সূরা আল ফিল। আল্লাহ তাআলা এই সূরায় বলেছেন, তুমি কি দেখোনি তোমার পালনকর্তা হাতির অধিপতিদের সাথে কিরূপ ব্যবহার করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তিনি তাদের উপর পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথর নিক্ষেপ করেছিল, কাদামাটির ডেলা, সিজ্জিল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত শস্য ক্ষেত মতো করে দেন। কোরআনের এই আয়াতগুলো প্রমাণ করে এই ঘটনা কোনো লোককথা নয়, এটি এক সত্য ঘটনা যা আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন।
এই ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক ধ্বংসযজ্ঞ নয়, এটি ছিল ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রাক্ষণ। এই ঘটনাটি যেই দিন ঘটেছিল, ঠিক সেই বছরই সেই দিনগুলোর আশেপাশে মক্কার সেই পবিত্র উপত্যকায় জন্মগ্রহণ করেছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ মানব, ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর জন্মের সময়টাকে চিহ্নিত করার জন্যই আরবের মানুষ সেই বছরটিকে স্মরণ করত আমুল ফিল বা হাতির বছর নামে। আল্লাহ এই ঘটনা দিয়ে বিশ্বকে দেখিয়ে দিলেন যে তিনি তার ঘরকে রক্ষা করেছেন এক বিশাল সামরিক শক্তি থেকে। এর মাধ্যমে তিনি ঘোষণা করলেন, এই ঘরকে ধ্বংস করার জন্য কেউ নেই, বরং এই ঘর থেকেই শীঘ্রই এমন একজন মানুষ আসবেন যিনি গোটা বিশ্বকে সত্যের আলো দেখাবেন। আসহাবুল ফিল বা হাতির ঘটনা আমাদের জন্য একটি চূড়ান্ত বার্তা বহন করে। এক, আল্লাহর পবিত্র ঘরের রক্ষক কোনো মানুষ বা সেনাবাহিনী নয়, তিনি নিজেই এর রক্ষক। দুই, এই ঘটনা প্রমাণ করে যে অহংকার, উদ্ধত্ত এবং সামরিক শক্তির চেয়ে আল্লাহর কুদরত ও ক্ষমতা অনেক বেশি শক্তিশালী।